আসসালামু আলাইকুম। আমি আজকে 50 টাকার কম বাজেটে তৈরি করব একটি planted tank. তো আমাদের প্রথমে প্রয়োজন হবে একটি ট্যাঙ্ক। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ট্যাঙ্ক। তো একটি আমার কোনো টাকা দিয়ে কিনতে হয়নি, একটি বাসায় পড়ে থাকতো একটি ট্যাঙ্ক ছিল, তো সেটাই আমরা দিয়ে আজকে তৈরি করবো একটি planted tank. তো আমাদের পট রেডি। তো এখন প্রয়োজন কিছু বালি। তো আমাদের কনস্ট্রাকশন সাইট থেকে কিছু আমরা বালি কালেকশন করে নিয়েছি। তো এই বালি দিয়ে আমরা কাজ শুরু করব। তো এখন আমাদের প্রয়োজন হবে কিছু প্লান্ট। তো আমাদের বাড়ির পাশে একটি ছিল বিল, তো সেই বিল থেকে আমরা কিছু প্ল্যান্ট কালেক্ট করব। তো আমরা এসে পড়েছি আমাদের বিলের মাঝে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সুন্দর একটি বিল। তো এই হচ্ছে আমাদের বিল। তো এখন কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বিল। তো এখান থেকে আজকে আমরা প্লান্ট কালেক্ট করব। তো পরিবেশটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, সবুজে শ্যামলে ঘেরা। তো এই যে এখান থেকে আমরা কিছু প্লান্ট কালেক্ট করবো। তো আমরা প্রথমে পেয়ে গেলাম হর্নওয়ার্টের একটি আলাদা একটি প্রজাতি। তো তার আরো একটি প্লান্ট আমরা পেয়ে গেছি। তো বর্তমানে aquarium এর মার্কেট থেকে এইগুলো গাছ কিনতে গেলে প্রায় 30 থেকে 40 টাকা পর্যন্ত গোছা নিয়ে নেয় তারা। তো সেই খরচাটা আমাদের হলো। তারপরে আমরা এখান থেকে কিছু ওয়াটার লিলি, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন কি সুন্দর মাশাআল্লাহ, এই গাছগুলো আমরা ফ্রিতেই পেয়ে গেলাম। তো এখান থেকে আমরা কিছু প্লান্ট কালেক্ট করে তো এখন আমরা বাসায় নিয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ওয়াটার লিলি ও হর্নওয়ার্টের একটি প্রজাতি আমরা নিয়ে গেলাম আমাদের এই সুন্দর বিল থেকে। তো বিনা খরচে আমরা পেয়ে গেলাম কিছু প্লান্ট। তো আমাদের বিল থেকে প্লান্ট গুলো নেওয়া শেষ। তো এখন আমরা বাসায় গিয়ে সেট আপ করবো। যেহেতু আমাদের কম বাজেটের ট্যাঙ্ক তৈরি করব, তো সেহেতু আমরা কিছু বালি তো কনস্ট্রাকশন সাইট থেকে নিয়ে নিয়েছি। তো আমাদের বাসায় ছিল একটি কাচের বম, তো সেটা দিয়ে আমরা ট্যাঙ্কের কাজ চালিয়ে নেব। তো আমাদের এখন ট্যাঙ্কে বালি দেওয়া শেষ। তো এখন আমরা ট্যাঙ্কে পানি দিয়ে ভরপুর করে নিলাম। তো এখন সুন্দর করে বালিগুলো সাজিয়ে নেব। তাও এখানে আমাদের একটি রক্স ব্যবহার করলাম, কারণ aquarium এর সৌন্দর্য বর্ধনের জন্য আমরা একটি রক্স ব্যবহার করলাম। তো সুন্দর করে আমরা রক্সটি সাজিয়ে তারপর আমাদের কিছু প্লান্ট এখানে অ্যাড করে দেবো। তো আরেকটি বিষয় হচ্ছে আমাদের বাসায় কিছু হর্নওয়ার্ট ছিল, তো সেখান থেকে আমাদের কিছু হর্নওয়ার্ট এখানে আমরা এখন লাগিয়ে দেবো। তো আমরা যে বিল থেকে যে হর্নওয়ার্ট আর অন্যান্য প্লান্ট এনেছিলাম, তো সেগুলো আমাদের সুন্দর করে এখানে লাগিয়ে দেবো। তো একটি কাঠির মাধ্যমে সবগুলো প্লান্ট আমাদের লাগানো শেষ হয়ে গেছে প্রায়। তো আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্লান্ট লাগানো শেষ। তো মাশাআল্লাহ আমাদের প্লান্ট গুলো সবগুলো প্রায় বসানো শেষ হয়ে গেছে। তো আমাদের প্লান্টের ফাইনাল লুকিং হচ্ছে এটা। তো আমাদের এখন ট্যাঙ্কটি কিছুক্ষণের জন্য রেখে দেবো পানিটি পরিষ্কার হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে প্লান্ট গুলো আমরা সাজিয়ে দিয়েছি। তো এখন আমরা এই যে ওয়াটার লিলি আমরা বিলি থেকে কালেক্ট করেছিলাম, তো সেই ওয়াটার লিলিটা এখন আমরা ট্যাঙ্কের উপরে দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন সৌন্দর্য বর্ধনের জন্য অনেক সুন্দর মাশাআল্লাহ একটি ফুল ফুটে রয়েছে। ওয়াটার লিলির পাতাটা অনেক সুন্দর, গাঢ় সবুজ কালার। তো দেখতে পাচ্ছেন আমাদের ট্যাঙ্কের লুকিংটা অনেক সুন্দর হয়েছে। তো ফ্রিতে আমাদের যে প্লান্ট গুলো পেয়েছি, তো সেগুলো দিয়ে আমাদের 50 টাকারও কম বাজেটে আমরা একটি ট্যাঙ্ক তৈরি করলাম। তো এখন আমরা আমাদের ট্যাঙ্কি থেকে কিছু দুইটা সান্টা ক্লজ গাপ্পির মেল গাপ্পি আমরা এখানে ছেড়ে দিয়েছি। তো তারা ঘোরাফেরা করছে সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। আমাদের ট্যাঙ্কের লুকিংটা অনেক সুন্দর আসে। আপনারা চাইলে কম বাজেটে তৈরি করতে পারেন এমন একটি planted tank. প্রায় 50 টাকারও কমে আমরা তৈরি করলাম একটি planted tank. এখানে আমাদের কোনো খরচাই হয়নি, শুধুমাত্র আমাদের বোতলটা যদি কিনতে হতো, তো যেহেতু আমরা কিনি না, আমাদের বাসা থেকে কালেক্ট করেছি, সেহেতু আমাদের খরচ খুবই কম হয়েছে, আমাদের প্লান্টগুলো কিনতে হয় না, আমরা বিলে থেকে কালেক্ট করছি। তো আপনিও চাইলে আপনার বাড়ির পাশে বিল থেকে আপনি কিছু প্লান্ট কালেক্ট করে তৈরি করতে পারেন planted aquarium, একেবারে লো বাজেটের মধ্যে। তো আমাদের ট্যাঙ্কের ভিউটা দেখা একটু উপর থেকে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওয়াটার লিলি আমরা দিয়ে রাখছি। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মাশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Maser Khamar YouTube channel. তো আজকে আমি দেখাচ্ছি হচ্ছে কম বাজেটে কিভাবে planted tank তৈরি করতে হয় একেবারে কম বাজেট। এই ট্যাঙ্কটি কোনো শপ থেকে কিনতে হলে অনেক টাকা খরচ পড়ে গেছে। আমাদের একটি planted tank তৈরি করতে হলে প্রয়োজন হয় sand, garden soil, crystal glass, grass, মাছ ইত্যাদি গাছ দিয়ে অনেক টাকা খরচা পড়ে যায়। তো কম বাজেটে আমরা যে প্লান্টেড ট্যাঙ্কটি তৈরি করলাম, তো সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে ট্যাঙ্কটি তৈরি করা। তো ঘরোয়া পদ্ধতিতে আমরা যে সুন্দর করে ট্যাঙ্কটি তৈরি করলাম, ওখানে একটি সুন্দর একটি শামুক ছিল। তো আমাদের প্লান্টেড ট্যাঙ্কটি আমরা একটি সানলাইটে নিয়ে একটু ভালো করে দেখাইলাম, তো সুন্দরভাবে।
তো সানলাইটে ট্যাঙ্কটি আরো সুন্দরভাবে ফুটে উঠেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ট্যাঙ্কটি বানানো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।